ব্রন কি আপনাকে বিরক্ত করছে? আর নয় বাজারের দামি ক্রিম। এবার শিখে নিন একেবারে ফ্রিতে ব্রন ও পিম্পল দূর করার উপায়। হ্যাঁ, এই টিপসগুলো আসলেই কাজ করে আর সব কয়টাই পাবেন আপনার ঘরেই। এই জন্যে আপনাকে ১ টাকাও খরচ করতে হবে না, যা কিনা সত্যিকারে কাজ করে। মাত্র 7 দিনে আপনার ত্বক থেকে ব্রন দূর করতে সাহায্য করবে, যা কিনা সম্পূর্ণ বিনা খরচে, ১ টাকাও খরচ করতে হবে না। বিশ্বাস করে একবার ট্রাই করুন এই টিপসগুলো, আর তারপর দেখবেন ম্যাজিক। প্রথম টিপসটি হলো পরিষ্কার পানি ও ফেস ওয়াশ। প্রথমেই ত্বক পরিষ্কার রাখা খুবই জরুরি। দিনে অন্তত 2 বার মাইল্ড ফেস ওয়াশ বা কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে নিন। এতে এক্সেস অয়েল ও ধুলো ময়লা দূর হয়ে ব্রন কমবে। টিপস নাম্বার 2, বরফ থেরাপি। একটি পরিষ্কার কাপড়ে বরফ নিয়ে 1 থেকে 2 মিনিট ব্রণের উপরে হালকা চাপে রাখুন। এতে ব্রন ও রেডনেস দুইটি কমে যাবে। টিপস নাম্বার 3, লেবুর রস। লেবুর রসে আছে ভিটামিন সি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ব্রন শুকাতে সাহায্য করে। একটি কটন বাড নিয়ে শুধু ব্রণের জায়গায় লাগিয়ে 10 মিনিট পর ধুয়ে ফেলুন। আর সেন্সিটিভ স্কিনে ব্যবহারের পূর্বে অবশ্যই ফেস টেস্ট করে নেবেন। টিপস নাম্বার 4, পর্যাপ্ত পানি পান করুন। দিনে অন্তত 8 গ্লাস পানি পান করুন। বডি ডিটক্স হলে ত্বকও হবে ব্রণমুক্ত ও উজ্জ্বল। টিপস নাম্বার 5, হাতের সংস্পর্শ এড়িয়ে চলুন। বারবার মুখে হাত দেবেন না, এতে জীবাণু ছড়িয়ে ব্রণ আরও বেড়ে যায়। নাম্বার 6, হাতের নখ ছোট রাখুন। ব্রণ হওয়ার মূলত অন্যতম কারণ হলো ব্যাকটেরিয়া, আর আমাদের নখে থাকা ব্যাকটেরিয়া খুব সহজে ব্রণ সৃষ্টি। টিপস 7, আর্টিফিশিয়াল নখ পরিহার করুন। আপনার ত্বকে যদি ব্রণ থেকে থাকে তাহলে আপনারা আর্টিফিশিয়াল নখ ব্যবহার বন্ধ করুন। 9 নম্বরের টিপসটি হলো খাদ্য তালিকা ঠিক করুন। কেন বলেছি এই কথা জানেন তো? কারণ অনেকের খাদ্য থেকে ব্রণ সৃষ্টি হয়। গবেষণায় পাওয়া গেছে অনেক খাবার থেকে একনি প্রবণতা বৃদ্ধি পেতে পারে। অনেকেরই দেখা যায় গরুর দুধ বা দুধ জাতীয় খাবার, চা বা কফি এগুলো খেলে ব্রণ বৃদ্ধি পেতে ব্রন বৃদ্ধি পায়। অনেকের অতিরিক্ত তেল বা ভাজা পোড়া খাবার থেকেও ব্রন সৃষ্টি হয়। এছাড়াও অতিরিক্ত চিনি জাতীয় খাবারও ব্রন বৃদ্ধি করে দেয়। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয় তারা এইসব খাবার পরিহার করুন। এই ফ্রি ও সহজ টিপগুলো মেনে চললেই ব্রন ও পিম্পল অনেকটাই দূর হবে। প্রাকৃতিকভাবে সুন্দর ত্বক হাতের নাগালেই পাবেন। এই ছিল আজকের মতন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।